আমি আজকে মশার সাথে সাক্ষাৎ করছিলাম আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম তোমরা ময়লা পানিতে ডিম পাড়ো কেন মশা বলল কারণ ভালো পানিতে ডিম পাড়লে মানুষ সিদ্ধ করে খেয়ে নিতে পারে আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম মশার কয়েলে তোমরা মরো কেন মশা বলল আমরা যদি মরে যাই তাহলে কয়েলের ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে আমি আবারও তাদেরকে প্রশ্ন করলাম তোমরা মানুষের কানের কাছে এসে গেন গেন করো কেন মশা বলল কারণ মানুষের পায়ের কাছে কিংবা অন্য কোথায় করলে মানুষ শুনতে পায় না তাই আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম আমি শুনেছি পুরুষ মশারা নাকি রক্ত খায় না। তাহলে ওরা কি খায় মশা বলল পুরুষ মশারা শুধু বউয়ের বোকা খায় আমি বললাম মশারা কামড়ালে মানুষের ডেঙ্গু হয় কেন মশা বলল মশারা কি শুধু মানুষের রক্ত নিয়েই যাবে ওদের কিছু দিবে না মশারা এত স্বার্থপর নয়